এখন থেকে কিন্তু আপনি শুধুমাত্র ফেসবুকে ফটো আপলোড করে টাকা ইনকাম করতে পারবেন। ব্যাপারটা আপনাদের আমি প্রথমে প্রুফ দেখিয়ে দিচ্ছি। প্রথমে আপনারা দেখতে পাচ্ছেন যে আপনাদের সামনে আমার ফেসবুক আইডিটা কিন্তু আমি ওপেন করেছি। ওপেন করার পরে আমার যে প্রফেশনাল ড্যাশবোর্ড আছে এখানে আমি চলে যাচ্ছি এবং যাওয়ার পর নিচের দিকে চলে আসবো একটু। আসার পরে এখানে পে আউটের যে অপশনটা আছে এই পে আউট অপশনে চলে আসবো। আসার পরে দেখতে পাচ্ছেন যে এখানে অলরেডি কিন্তু $0.02 কিন্তু এখানে অ্যাড হয়ে গেছে। মানে শুধুমাত্র ফটো আপলোড করেছি আমি এবং একটা সেটিং অন করার মাধ্যমে আমার কিন্তু ফটো আপলোড করার ফলে এখানে কিন্তু ডলার আর্ন হওয়া শুরু হয়ে গেছে। আপনি শুধুমাত্র ফটো আপলোড করবেন আপনার অ্যাকাউন্ট থেকে এবং তার জন্য কিন্তু আপনি ফেসবুক থেকে টাকা পাবেন। সো কিভাবে আপনাদের এই কাজ সম্পূর্ণ করতে হবে আমি কিন্তু দেখিয়ে দিচ্ছি প্রসেসটা, আমার মোবাইল স্ক্রিনটাকে আপনি ফলো করেন। তো প্রথমে এর জন্য আপনারা আপনাদের যে ফেসবুক প্রোফাইলের মধ্যে চলে আসবেন এবং তারপর দেখতে পাবেন যে থ্রি ডট আছে, থ্রি ডটে ক্লিক করবেন এবং আপনাদের প্রথমেই কিন্তু এখান থেকে এই যে টার্ন প্রফেশনাল মোড অফ লেখা আছে আপনাকে কিন্তু এটা অন করতে হবে। আমার অলরেডি অন করা আছে, আপনারা কিন্তু এটা অন করে নেবেন। অন করে নেওয়ার পরে আপনি সরাসরি চলে আসবেন, দেখতে পাবেন যে থ্রি লাইন আছে, থ্রি লাইনে ক্লিক করবেন এবং তারপরে দেখতে পাবেন যে প্রফেশনাল ড্যাশবোর্ডটা আপনার সামনে ওপেন হয়ে গেছে এখান থেকে। তো প্রফেশনাল ড্যাশবোর্ডে চলে আসবেন এবং আসার পরে আপনি একটু নিচের দিকে চলে আসবেন, আপনি দেখতে পাবেন মনিটাইজেশন নামে একটা অপশন আছে, এই মনিটাইজেশন অপশনে ক্লিক করবেন এবং এই অপশনে আসার পরে আপনাকে এখান থেকে নিচের দিকে চলে আসতে হবে এবং দেখতে পাবেন যে অ্যাড অন রিলস আছে, এই অপশনটা আপনি ক্লিক করবেন এবং ক্লিক করার পরে এখানে কিন্তু আপনাকে একটা সাবমিট করে দিতে হবে। আমার কিন্তু অলরেডি সাবমিট করা আছে, আপনি জাস্ট এখান থেকে I am interest এরকম লিখে এখানে সাবমিট অপশনে ক্লিক করে জাস্ট সাবমিট করে দেবেন। আমি অলরেডি কিন্তু সাবমিট করে রেখেছি। এবং তারপরে আপনার যে বোনাস একটা অপশন দেখতে পাবেন, এই বোনাস অপশনে চলে আসবেন এবং আসার পরে এখানে যে পারমিশনগুলো চাচ্ছে সবগুলো কিন্তু একের পর এক আপনি দিয়ে দেবেন। এবং এখানে কি কি ক্যাটাগরি আপনাকে ফটো আপলোড করতে হবে, ক্রিয়েট অরিজিনাল কন্টেন্ট, মানে এখানে যদি টাকা ইনকাম করতে চান তাহলে কিন্তু আপনার নিজস্ব ফটো আপলোড করতে হবে। অবশ্যই এখানে বলে দিয়েছে, দেখতে পাচ্ছেন যে আমার কিন্তু অলরেডি একটা ফটো থেকে এখানে $1 চলে এসেছে, আর্নিং বোনাস এখানে লেখা আছে। তো আপনাকে যে ফটোটা আপনি আপলোড করবেন সেটা আপনার নিজের ফটো হওয়া চাই, অথবা আপনি নিজে তৈরি করেছেন বা নিজে এআই জেনারেটেড এমন কিছু মেক করেছেন, এমন কিছু এখানে আপলোড করতে হবে আপনাকে। তো কেমন ধরনের ফটো আপলোড করলে এখান থেকে টাকা পাওয়া যায় সেটা কিন্তু আপনাদের প্রুফ আমি দেখিয়ে দিচ্ছি। তো জাস্ট আপনারা যদি দেখেন যে এই ধরনের ফেসবুকে ফটোগুলো, যারা এই ধরনের ফটোগুলো আপলোড করে, যে দেখেন একটা প্রোফাইলটা আপলোড করে দুঃখের কথা কি বলবো ভাই, দিন শেষ না হতেই নেট শেষ হয়ে যায়, এই ধরনের ফানি কন্টেন্ট আপনি আপলোড করতে পারেন ফটোগুলো, বা দেখতে পাচ্ছেন যে এই ধরনের কিছু মুভি রিলেটেড কিছু আপনি স্ক্রিনশট করে সেটাই কিন্তু কিছু লিখে সেটা আপলোড করে দিলেন, তাহলে কিন্তু তাতে ভালো রকম রিয়াক্ট আসবে এবং সেটা থেকে কিন্তু আপনি বোনাস হিসেবে ফেসবুক থেকে টাকা পেতে থাকবেন। এবং আরো এই ফটোটা দেখেন, এই ধরনের ফানি কন্টেন্ট আপনি আপলোড করতে পারেন, অথবা আপনি কিছু সামাজিক কোনো পোস্ট আপলোড করতে পারেন, ফটো, মানে আপনি যে ফটো আপলোড করবেন সেই ফটো যদি রিয়াক্ট আসে অনেকটা করে বা শেয়ার হয়, সেই ফটো থেকে কিন্তু আপনি আর্ন করা শুরু করতে পারবেন। সো ইনফরমেশন আপনারা আগে থেকে জানতেন কিনা অবশ্যই আমার কমেন্ট বক্সে জানাবেন এবং চ্যানেল যদি প্রথমবার থাকেন চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এই ধরনের কন্টেন্ট সবার আগে পাওয়ার জন্য। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ জন্য ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।